নওদা থানার কল্যাণপুর দুর্গা মন্দির প্রাঙ্গণে একটি হাইম্যাক্স লাইট উদ্বোধন ঘিরে শাসক দলের মধ্যেই বিতর্ক। একদিনে দুবার উদ্বোধন। এই প্রসঙ্গে জেলা পরিষদের প্রাক্তন সদস্য তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সঞ্জয় হালদার কি বললেন শুনুন।
আজকে আমরা কল্যাণপুর যে দুর্গা মন্দিরের সামনে এসেছি, রায়পুর অঞ্চলের অন্তর্গত এলাকার মানুষ এরা জানে যে আমরা যখন পঞ্চায়েত ভোটটা আসে, পঞ্চায়েত ভোটের আগে এলাকার মানুষ, এই দশের মানুষ আমার সঙ্গে বসেছিল। বসার পরে ওরা একটা দাবি রেখেছিল যে এই এলাকায় যেহেতু অনেক জায়গায় বড় হাইম্যাক্স লাইট আলো হয়, কিন্তু আজকে যদি আমাদের এই এলাকায় লাইটটা হয় তাহলে আমাদের খুব ভালো হবে। তখন আমি বলেছিলাম, এলাকার মানুষকে বলেছিলাম, যদি মুর্শিদাবাদ জেলায় 2023 সালে আমার মিসেস জেলা পরিষদের মেম্বার জিতার পর প্রথম কাজ শুরু করবো আমি কল্যাণপুর এই হাইম্যাক্স লাইট দিয়ে। তারপরেও এরা দুর্গা পুজোতে আমাকে নিয়ে এসেছিল। মহাঅষ্টমীর দিনও আমি এই দুর্গা মন্দিরের সামনে কথা দিয়েছিলাম যে অতি সত্বর হাইম্যাক্স লাইট হবে। পরবর্তীতে মনসা পুজো, তখন প্রায় 1000 এখানে মানুষ, তখন একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তার গানের মাধ্যমে ওই স্টেজে আমাকে তুলে আমি সেই স্টেজেও এলাকার মানুষকে কথা দিয়েছিলাম যে একটা হাইম্যাক্স লাইট হবে এবং আমরা একটা সজল ধারা করব। তো এই সজল ধারাটা পার্শ্ববর্তী আমি মিরপুরে মানুষ, সে এলাকার মসজিদে যারা মৌলানারা আছে তারা ধরলো, ধরে বললো যে বাবা এই আমাদের জলের অবস্থাটা খুব খারাপ, দূরে যেতে হয়, তুমি যে করে হোক এই সজল ধারাটা অন্য জায়গায় না দিয়ে এখন আমাদের আপাতত আগে আমাদের দাও। তাই আমি সোনারুর একজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার দীর্ঘদিনের, উনিও আমাকে ধরলো। তাদের কথা অনুযায়ী, এলাকার মানুষের কথা অনুযায়ী সজল ধারার কাজও শুরু হয়েছে। লাইটের কাজটা গতকালকে সন্ধ্যাবেলায় তারা ফিটিং করে চলে গেছে। আজকে সকালবেলায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের বর্তমান সভাপতি যে শিক্ষা কর্মাধ্যক্ষ, হঠাৎ উনি উনার ছেলে পিলে নিয়ে এসে কল্যাণপুরে সে লাইটটা উদ্বোধন করছে। আমি এলাকায় তন্ময়কে ফোন করলাম, প্রসেনজিৎকে ফোন করলাম, বললাম ভাই তোমরা জানো? বললাম আমরা জানি না, ওরা আসছে মনে হয়। উনি যেভাবে যে একটা আমি যে এলাকায় জনপ্রতিনিধি হয়েছি, আমার বিশেষ জনপ্রতিনিধি তার এলাকায় এবং সে এলাকার বাসিন্দা আমি, এবং আমাকে না জানিয়ে উনি যেভাবে এই লাইটটা উদ্বোধন করে গেল, তাই আমি এই ব্লক সভাপতিকে ধিক্কার জানাই। কেননা আমি আমার জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানাকে ফোন করলাম, আমার মিসেস আমার জেলার সভাপতি অপূর্ব সরকারকে ফোনে জানালো। কেননা যখন আমরা স্কিম দিই, বর্তমান জেলা পরিষদে প্রত্যেকটা স্কিম আপন আপন জেলা পরিষদের মেম্বারের প্যাডে দিতে হয়। যখন সজল ধারাটা একটা জায়গা থেকে চেঞ্জ করা হলো, তখন আমরা প্যাডে লিখে লিখিত ভাবে মিরপুর প্রাইমারি স্কুলের সামনে দিলাম। ঠিক প্রত্যেকটা প্রকল্প এইভাবে করতে হয়। আমি একজন জনপ্রতিনিধি, একবার নয়, তিন তিনবার আমাদের ভোট দিয়ে জেলা পরিষদের মেম্বার করেছে। আমরা তো চাই যে প্রত্যেকটা রাস্তা তাদের সঙ্গে আমরা উদ্বোধন করি। এই সভাপতি, এই মুর্শিদাবাদ জেলায় শিক্ষা কর্মাধ্যক্ষ, বর্তমান নওদার ব্লক সভাপতি, আমি 25 বছর রাজনীতি করাতে এরকম সভাপতি দেখিনি যে উনি উনার মতো আমিত্ব ভাব। আজকে আমাকে কি বলেছে জানেন? আমার মিসেসকে একটা কথা বলেছে, যে কথা না বললে নয়। আমি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে এই কথাটা বলতে চাই, যেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কানে যায়, আমার দলের যারা উঠত, যারা যারা বড় বড় জায়গায় আছে, তারা যেন কানে শুনতে পায় যে একজন তিন তিন দরকার জেলা পরিষদের প্রতিনিধি, যে ব্লকের যুব সভাপতি, যে ব্লকের এককালীন কার্যকারী সভাপতি ছিল, যে জেলার একদিনকার ছাত্র পরিষদের আমার সেক্রেটারি ছিল, যে জেলার যুব সভাপতি ছিল। আমি 25 বছর ধরে কোনো না কোনো পদে আমি ঝান্ডা উড়িয়ে মানুষের সাথে চা দিয়ে আজকে প্রত্যেকটা দেয়াল লিখে আজকে মানুষের দোয়া আশীর্বাদে এই জায়গায় এসে হালদার মহাশয়কে সত্যনগর সর্দারপাড়া পার্টি অফিসে ভোট ওনার আগে বলছে, সঞ্জয় হালদারকে আমি ঘরে ঢুকে দেব, ভোটের পর ঘরে ঢুকে দেব। একজন ব্লক সভাপতির কথাবার্তা দেখুন। কিছুদিন পরে আমি যখন আমতলায় ওইখানে পার্কে যাই, তখন পার্কের কাছে বসি, কিছু ছেলে মেয়ে নিয়ে আমি আমার কাছে যখন প্রত্যেকটা লোক, অনেক লোক আমার কাছে থাকে, তখন বলছে, ওর কর্মীদের সামনে বলছে যে ওকে আমতলা ছাড়াবো, এমন মার মারবো, আমতলাতে দূরের কথা, মানুষ তো দূরের কথা, কুকুরে শুকে পাবে না, এই ধরনের কথা আজকে বলছে। ও তো এক ঘর হিন্দু আছে, যে ধরনের সাম্প্রদায়িক কথা ইস্যু করে তুলে এবং আমাকে যেভাবে নক্কারজনক ভাষায় কথা বলে, এই ধরনের সভাপতিকে আমি ধিক্কার জানাই। আমি মামাটি মানুষ তৃণমূল কংগ্রেস করি, মন থেকে করি। 2016 সালে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। 13 সালে আমার মিসেস কংগ্রেস থেকে জনপ্রতিনিধি হওয়ার পর তাকে নিয়ে আমি জেলা পরিষদ, মুর্শিদাবাদ জেলা পরিষদ 10টা মেম্বার থেকে যখন মুর্শিদাবাদ জেলা গঠন হয়, তখন থেকে তৃণমূল কংগ্রেস করি। প্রত্যেকটা মানুষ তিন তিনবার ভোট হলো, এইখান থেকে মানুষ বলেছিল যে মানুষ সঞ্জয় হালদারকে ভোট।
দিতে হবে। ভোটটা কি করলো এই কল্যাণপুরের মানুষ? ভোটের আগের দিন রাত্রে আমাকে নিয়ে মিটিং করলো, তবু বললো তোমাকে আসতে হবে না। আমি সর্বাঙ্গপুরে একটা মিটিং করছিলাম বাইটিগাছায়, সেখানে বলে বাবা তোমাকে আসতে হবে না, তোমার ভোট তুমি ন্যায্য পাবে, তোমার ভোটটা করে দেবো। আগামী দিনে যেন আমার এলাকার উন্নয়নের স্বার্থে এবং আমাদের যেন পাশে থেকো। আমি সেই দিন ফোনে এলাকার 10-এর মানুষকে কথা দিয়েছিলাম, আগামী দিনে আপনাদের সঙ্গে থাকবো, যতটুকু যে কাজ করতে পারিনি সেই কাজ আপনাদের বুথ থেকে করব। তাই সেই দিন আমি একটা লাইটের ব্যবস্থার কথা দিয়েছিলাম, সেই লাইটও করেছি। কিন্তু আজকের সভাপতি কি করছে? আজকে যেখানে যেখানে আজকে 10টা পঞ্চায়েতে, বিভিন্ন পঞ্চায়েতে 100 মিটার রাস্তা, 25 মিটার রাস্তাও তিনি উদ্বোধন সারাদিন করে বেড়ায়। তার সঙ্গে আমি একজন জনপ্রতিনিধি, আমাকে একটা ডাকে না এবং কোনো জায়গায় ডাক পাই না, তার সঙ্গে আমি যাই না, কোনো কিছু করি না। অথচ আমার জেলা পরিষদে যেসব কাজগুলো হয় সেইগুলো উনি উদ্বোধন করে যাচ্ছে। আমি কিছুদিন আগে রায়পুর পঞ্চায়েতে আলীনগরে এলাকার মানুষ বললো, বাবা ব্রিজ যখন করেছো তোমাকে এলাকার রাস্তা করে দিতে হবে, ব্রিজ করলে হবে না। আমাদের ভালো ভালো গাড়ি মোটর সাইকেল ঠিক মতো বের করতে পারিনি, আপনাকে বার করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাই আমি ডিএম সাহেবকে বলে বারবার বলে আমি বলেছিলাম, আমি 40 লক্ষ টাকা পেয়েছি, এই 40 লক্ষ টাকা যাতে আলীনগর এই ব্রিজ থেকে আমার যেন রামনগর পর্যন্ত হয়। সেই রাস্তা 30 মার্চ 2022-এ টেন্ডার হলো। সেই রাস্তা আমি প্রতিনিয়ত যাই, ইঞ্জিনিয়ার নিয়ে যাই, সেই রাস্তাকে যেদিন পিচ হয় সেই দিন আমি উদ্বোধন করে এলাম, এলাকার মানুষকে নিয়ে উদ্বোধন করে এলাম। আবার 1 ঘন্টা পরে উনি উদ্বোধন করছে। আমার সঙ্গে যদি কোনো মানুষ ঘুরে, সে বলে বিজেপি করে, সে আম জাম কাঁঠাল নিন্দল করে, আর ওর সঙ্গে যারা ঘোরে তারা নাকি তৃণমূল করে। এই ব্লক সভাপতি যেভাবে একের পর এক আমাদেরকে যেভাবে যেভাবে অত্যাচার করছে, তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অনুরোধ করব, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলবো, আপনি জানেন, আপনি বুথ লেভেলে খোঁজ নেবেন, মানুষের দুয়ারে খোঁজ নেবেন। আমি 3 তিনবার জেলা পরিষদের মেম্বার হয়েছি, সকাল 8টায় ভোট করে হয়নি, আমি ভোট করে রীতিমতো মানুষের দোয়ায় আশীর্বাদে ভোট দিয়ে জনপ্রতিনিধি হয়েছি। তাই আজকে আমার সাহস আছে বলে এলাকার মানুষ ডাকলো, বাবা তুমি এসো, তোমার লাইট তুমি করেছো, তুমি আবার শুভ সূচনা করে যাও। তাই এলাকার স্বার্থে, এলাকার মানুষের কথার স্বার্থে আমি আজকে এখানে আমার মিসেসকে নিয়ে আবার এসেছি।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.